ঘুগরাকাটি একসময় শান্ত একটি গ্রাম, যেখানে সন্ধ্যা নামত পাখির ডাক আর মানুষের হাসির শব্দে। কিন্তু সময় বদলেছে। এখন সেই শান্ত পরিবেশে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর এক ছায়া, জুয়া ও নেশা। গ্রামের চায়ের দোকান, রাস্তার ধারে বা নির্জন কোনো জায়গায় প্রতিদিনই জমে উঠছে তাসের আসর। তরুণেরা রাতভর কাটায় মোবাইলে অনলাইন জুয়া খেলে, আবার কেউ কেউ ইয়াবা, গাঁজা সেবনে মত্ত। এইসব নেশা শুধু একজনকে শেষ করছে না, এক একটা পরিবারকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। যেখানে এক সময় ছিল পড়ালেখা আর স্বপ্নের কথা, সেখানে এখন অভিভাবকের চোখে শুধু অশ্রু আর হতাশা। স্থানীয়রা বলছেন, আগে আমাদের ছেলেরা খেলাধুলা করত, মসজিদে যেত, এখন সারা দিন শুধু মোবাইল, সন্ধ্যা হলে গাঁজা বা ট্যাবলেট খায়। নেশাগ্রস্ত অবস্থায় বাড়ছে চুরি, মারামারি, পরিবারে অশান্তি। মায়েরা কাঁদেন, বাবারা লজ্জায় মুখ লুকান, ভাই হারায় ভাইকে। আমরা এই অবস্থায় চুপ থাকতে পারি না। এখনই সময় প্রশাসন, স্থানীয় প্রতিনিধি এবং সচেতন জনগণ মিলে রুখে দাঁড়ানোর। আমরা চাই একটি সুন্দর ঘুগরাকাটি, যেখানে মানুষ আবার হাসবে, শিশুরা নিরাপদে বড় হবে। চাই এমন একটি সমাজ যেখানে যুব সমাজ আলোকিত ভবিষ্যতের দিকে হাঁটবে, ধ্বংসের দিকে নয়। তাই আসুন জেগে উঠি, জুয়া ও নেশার বিরুদ্ধে রুখে দাঁড়াই, ঘুগরাকাটি বাঁচাই। একসাথে হলে সম্ভব সবকিছু। আল্লাহ হাফেজ। রিপোর্ট তৈরি করছে মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই, ঘুগরাকাটি, কয়রা, খুলনা। জনসাধারণের স্বার্থে ভিডিওটা সবাই শেয়ার করে দিবে।